আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র সাজেক ভ্যালিতে সবাইকে স্বাগতম। ইয়া রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার রাচলং পাহাড়ে অবস্থিত। ইয়া সমতল ভূমি থেকে প্রায় আঠারোশো ফিট উপরে, সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচশো পঞ্চাশ মিটার উপরে। বছর জুড়ে সাজেক থাকে ভিন্ন ভিন্ন রূপ আবহাওয়া। বিশেষ করে জুলাই থেকে নভেম্বর এই চার মাস পাহাড় এবং মেঘের লুকোচুরি পর্যটকদেরকে বিমোহিত করে। ঢাকা, সায়দাবাদ, গাবতলী, কল্যাণপুর, আবদুল্লাপুর সহ বিভিন্ন বাস স্ট্যান্ড থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে প্রতিদিন রাত্রে বাস ছেড়ে যায়।
এসি বাসের
ভাড়া হচ্ছে ষোলোশো টাকা, নর্মাল বাস হচ্ছে বারোশো টাকা। ঢাকা থেকে ছেড়ে যাওয়া বাসগুলো সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে খাগড়াছড়ি শাপলা চত্বরে পৌঁছে যায়। খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে চাঁদের গাড়ি, সিএনজি, শান্তি পরিবহন সহ আরও বিভিন্ন পরিবহনে সাজেক ভ্যালিতে যাওয়া যায়। সেক্ষেত্রে ভাড়া কত হবে সেটা নির্ভর করবে সাজেকে আপনি কয়দিন ক রাত্রে থাকবেন তার উপর। তো আমরা চোদ্দো হাজার টাকা দিয়ে দুই দিন দুই রাত্রির জন্য এবং খাগড়াছড়ির বিভিন্ন পর্যটক কেন্দ্র ঘুরে দেখানোর জন্য একটা চাঁদের গাড়ি ভাড়া করছি। খাগড়াছড়ির শাপলা চত্বর থেকে বিশ কিলোমিটার দূরে দীঘিনালা উপজেলার আর্মি ক্যাম্পে আমাদেরকে নিয়ে আসা হয়। সেখানে সেনাবাহিনীর অনুমতি নিতে হয়, সেটা সাধারণত গাড়ির ড্রাইভারেরা করে থাকে। আমরা গাড়িতে বসে অপেক্ষা করতেছিলাম। প্রতিদিন দুইবার সকাল দশটায় এবং দুপুর দুইটায় গাড়ি সেনাবাহিনীর তত্ত্বাবধানে সাজেকে নিয়ে যাওয়া হয়। কেউ যদি মিস করে থাকে তাহলে পরের দিন ছাড়া যেতে পারে না। দীঘিনালা আর্মি ক্যাম্প থেকে আমাদের গাড়ি ড্রাইভার অনুমতি নিয়ে আমাদের গাড়ি সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়েছে। দীঘিনালা আর্মি ক্যাম্প থেকে সাজেকের দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার, সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা। সাজেকে যাওয়ার পথে পাহাড়ের উঁচু নিচু আঁকা বাঁকা রাস্তা এবং সবুজের অপরূপ সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। তো আমরা সাজেকে যাওয়ার পথে রাস্তার পাশের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সাজেক ভ্যালিতে চলে আসলাম কল্পনা করতে পারি নাই। আমরা এখন সাজেক ভ্যালির উপরে চলে আসছি। পাশে অনেকগুলো হোটেল রিসোর্ট দেখা যাচ্ছে, খুব সৌন্দর্য সৌন্দর্য করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। এই সাজেক ভ্যালিতে প্রায় এক থেকে দেড়শো হোটেল এবং রিসোর্ট রয়েছে। প্রতিটি রিসোর্টে কাপল এবং সিঙ্গেল বেড রয়েছে। সিঙ্গেল বেডের জন্য পনেরোশো থেকে দুই হাজার আর কাপল বেডের জন্য দুই থেকে আড়াই হাজার টাকা আপনাকে দিতে হবে।
এই মুহূর্তে আমরা সাজেক ভ্যালির একদম উপরে অবস্থান করছি। আমাদের গাড়িটি এসেই একদম আমাদের হোটেলের সামনে অবস্থান করছে। তো আমরা এদিক সেদিক ঘোরাফেরা করতে হয়নি, আমরা গাড়ি থেকে সরাসরি নেমে আমরা আমাদের হোটেলে ঢুকতেছি। হোটেল বলতে আমাদের যে রিসোর্ট, ওই রিসোর্টে। তা আমাদের রিসোর্টটা আগে থেকেই বুক করা ছিল। আমরা ঢাকা থেকেই হোটেলটা বুক করে নিয়েছি। তো এক এক করে আমরা সবাই আমাদের গাড়ি থেকে নেমে আমরা প্রত্যেকের ব্যাগ এবং আসবাবপত্র গুছিয়ে আমরা প্রত্যেকে প্রত্যেকে নিজ দায়িত্বে আমরা আমাদের রিসোর্টে ঢুকতেছি। আমাদের প্রত্যেক সদস্যই তাদের আসবাবপত্র নিয়ে এক এক করে আমাদের রিসোর্টে ঢুকতেছে। আমাদের রিসোর্টটার নাম হচ্ছে মেডভেঞ্চার। মেডভেঞ্চার রিসোর্টটা বাইরে থেকে অনেক সুন্দর দেখতে দেখা যাচ্ছে। তো আমরা এক এক করে রিসোর্টে ঢুকতেছি। রিসোর্টের রিসেপশন অনেক সাজানো গোছানো, ন্যাচারাল বাঁশ কাঠ দিয়ে রিসোর্টটা তৈরি। এই যে মেডভেঞ্চার। এবং আমরা ওই রিসেপশনের কাজ সেরে আমরা আমাদের রুমে প্রবেশ করতেছি। আমাদের চারটা রুম নেওয়া ছিল, প্রত্যেকে প্রত্যেকের রুম রুমে প্রবেশ করতেছি। রুমের বারান্দা থেকে পাহাড়ের উপরে সাদা মেঘের ছুটে চলা আমাদের মনকে আরও আকর্ষিত করে তুলেছে। দীর্ঘ তিন থেকে সাড়ে তিন ঘন্টা জার্নি করার পরে রুমে এসে কেউ কেউ বিশ্রাম করতেছে, কেউ ফ্রেশ হইতেছে, কেউ বা এখনও রুমে খুঁজে পাইতেছে না। রুম খোঁজার ফাঁকে ফাঁকে সবাই পাহাড়ের উপরের মনোরম দৃশ্যগুলো দেখে নিতেছে। কিছুক্ষণ ফ্রেশ হওয়ার পরে আমরা আমাদের দুপুরে খাবার সময় হয়ে গেছে, আমরা সবাই খেতে এসেছি। আজকে দুপুরে আমাদেরকে ব্যাম্বো চিকেন খাবার আয়োজন ছিল। সাদা ভাত, ব্যাম্বো চিকেন এবং পাহাড়ি সবজি। ব্যাম্বো চিকেন এবং পাহাড়ি সবজি আমরা সবাই মজা করে খেয়েছি। দুপুরে খাবার শেষ করে আমরা হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে আমরা বিকালে সাজেক ভ্যালি হেলিপ্যাডে চলে গেছি। হেলিপ্যাডের বিকালবেলা সূর্য ডোবার দৃশ্য অনেক সুন্দর। সকলেই রিসোর্ট থেকে বিকালবেলা হেলিপ্যাডে চলে আসে সূর্য ডোবার দৃশ্য দেখার জন্য। এবং সূর্য ডোবার ডোবার দৃশ্য দেখার সাথে সাথে এখানে সাজেকের রুচিকর সুস্বাদু খাবার বিভিন্ন ধরনের ওই খাবারগুলো মানুষ খুবই মজা করে খায়। এবং পাহাড়ের খাবারগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে যেই এই তৈলের মধ্যে খাবারগুলো পাক করে ওই তৈলগুলো অনেক পিওর। বিশেষ করে সেনাবাহিনীর তত্ত্বাবধান হওয়ার কারণে ওইখানে কোনো ভেজাল তৈল মিশাইতে পারে না এবং খাবারগুলো খুব এই পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিবেশন করে থাকে। আমাদের মধ্যে একজনে ব্যাম্বো টি খাচ্ছে। ব্যাম্বো টির নতুনত্ব হচ্ছে বাঁশের ভিতরে চা দেয়, দেখতে একটু সুন্দর, ব্যতিক্রম, এতটুকুই। যা হোক, হেলিপ্যাডে বিকালবেলা ঘোরাফেরা করে আমরা মাগরিবের নামাজ পড়তে মসজিদে চলে আসছি। মাগরিবের নামাজ পড়ে মসজিদ থেকে বাইরে হয়ে পশ্চিম আকাশে যে লাল আভাটা, সেটা পাহাড়ের চূড়ার থেকে দেখতে অনেক সুন্দর মনোরম দৃশ্য ধারণ করছে। মসজিদ থেকে আমরা হোটেলের দিকে রওনা দিয়েছি। প্রতিমধ্যে আমরা I love Sajek একটা লোগো আছে, আমরা সবাই ওই লোগোর পাশে দাঁড়িয়ে ছবি তুলছি, যে যার মতো করে স্মৃতি হিসাবে সবাই রেখে দেওয়ার জন্য এই ছবিগুলো তুলছি। অনেক সুন্দর লাগছে। যা হোক, আমরা এখন হোটেলে চলে আসছি, আমরা সবাই খেতে বসছি। রাত্রে আমাদের জন্য ছিল বারবিকিউ চিকেন এবং পরোটা ভাজি, আমরা সবাই খেতেছি। আমরা যে হোটেলে খাওয়া দাওয়ার করেছি ওদের রান্না অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিবেশনটা অনেক সুন্দর। খাবার দাবার শেষ করে আমরা সবাই রুমে চলে গিয়েছি। রুমে গিয়ে আমরা রাত্রে ঘুমাই পড়েছি। ঘুম থেকে উঠে সকালবেলা দৃশ্য, ফজর নামাজ পড়ে বারান্দায় এসে পাহাড়ের উপরে যে কুয়াশা, মেঘ, কি সুন্দর অপরূপ দৃশ্য। আমরা পাহাড়ের আরও সৌন্দর্য দেখার জন্য আমরা সূর্য উঠার দেখতে আমরা সবাই প্রস্তুতি নিতেছি রুম থেকে। আমরা এখন কংলাক পাহাড়ে যাব। কংলাক পাহাড় হচ্ছে সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া। আমরা এখন কংলাক পাহাড়ের উপরে চলে আসছি। এটা হচ্ছে কংলাক পাহাড়, অনেক সুন্দর, এটা মনোরম দৃশ্য। কংলাক পাহাড়ের উপরে আমরা অনেকক্ষণ সময় কাটিয়ে আমরা ওইখান থেকে সকালবেলা সূর্য ওঠা দেখে আমরা রওনা দিয়েছি সাজেক ভ্যালির অন্যতম একটা রিসোর্ট লুসাই গ্রাম। লুসাই গ্রামের দিকে আমরা যাওয়ার পথে আমরা সেনাবাহিনীর ক্যাম্প এবং হেলিপ্যাডের পাশ হয়ে আমরা সেই মসজিদের পাশেই লুসাই গ্রামে আমরা এখন যাচ্ছি। তো এর পাশে অনেকগুলো রিসোর্ট আছে এবং সেনাবাহিনীদের সীমান্তের অতন্দ্র প্রহরী লোগো অনেক সুন্দর সাজিয়ে রাখছে, দেখতে অনেক সুন্দর। সকালবেলার দৃশ্য দেখতে দেখতে আমরা লুসাই গ্রামের সামনে চলে আসছি। লুসাই গ্রামের এই সামনে একটা দোকানের মতো আছে, এখান থেকে লুসাইদের বিভিন্ন ঐতিহ্যবাহী ড্রেস আছে। এই ড্রেসগুলো একশো টাকা টিকিটে কিনে নিয়ে ভাড়া নিয়ে গায়ে দিয়ে ছবি তোলার জন্য অনেকে নেয়। তো প্রতিজনের একশো টাকা করে পে করতে হয় এখানে। তাছাড়া এখানে লুসাই গ্রামে ঢুকতে হলে টিকিট কাটতে হয়। প্রতি টিকিটের মূল্য বিশ টাকা। তো আমরা সবাই টিকিট কেটে এখন লুসাই গ্রামে ঢুকতেছি। এই হচ্ছে লুসাই গ্রামের প্রবেশদ্বার। লুসাই গ্রামের ভিতরের দৃশ্য, ঢুকতে চতুর্দিকে সাজিয়ে রাখা হয়েছে লুসাইদের ঐতিহ্যবাহী বিভিন্ন প্রাণী শিকারের ছবি এবং তাদের ঘর এবং তাদের জীবনযাত্রার মান কীরকম ছিল সবাই হেঁটে হেঁটে অবলোকন করতেছে। দোকানদার ছাড়া দোকান, এখানে আপনি কোনো কিছু কেনাকাটা করতে হলে নিজেই টাকাটা ক্যাশে জমা দিয়ে ওই টাকার পরিমাণ যে জিনিস দাম ওইটা নিতে পারবেন। এভাবেই সবাই করে থাকে। এটা হচ্ছে তাদের একটা ঘরের ভিতরে চুলার দৃশ্য, তাদের খাট, তারপরে বিভিন্ন আসবাবপত্র এবং মানুষরা যে প্রাচীনকালে ঘুমাতো যে বিছনার উপরে, ওই বিছনাগুলো তারা রেডি করে রাখছে মানুষের দেখার জন্য। তো আমরাও ঘুরে ঘুরে দেখতেছি এবং বিভিন্ন তাদের ছবির মধ্যে তাদের প্রাচীনকালের যেই শিকার করতো, শিকারের বিভিন্ন দৃশ্য, তাদের যে অস্ত্র, খাদ্য সংগ্রহের জন্য। প্রাচীন লুসাই অধিবাসীরা যেই বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম করত বা সভা সমাবেশ করত, এটা হয়তো তাদের ওই রকম কিছু একটা বৈঠকখানার মতো দেখা যাচ্ছে। আমরা ওই রকমই ধারণা করছি, হইতে পারে না হইতে পারে। লুসাই গ্রাম দেখে আমরা একে অপরের সাথে লুসাইদের ঐতিহ্যগত দিকগুলো শেয়ার করতেছিলাম। এর মধ্যে আমাদের দুজন ভাইয়ের সাথে এই বিষয়ে কথা বলতেছিলাম।
এই লুসাই গ্রামটা লুসাই গ্রামটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে।
কালিমাত শুকর। আল্লাহ বলছেন সিরু ফিল আরদ, তোমরা জমিনকে ভ্রমণ করো এবং আমার নির্দেশনাগুলো দেখো। সুন্দর লাগছে আমার কাছে, ধন্যবাদ।
ধন্যবাদ। ঐতিহ্যবাহী লুসাই গ্রাম দেখে আমরা হোটেলে চলে আসছি। হোটেলে এসে আমরা নাস্তা খেয়ে চিকনছড়া ঝর্ণা দেখার জন্য আমরা রওনা দিয়েছি। চিকনছড়া ঝর্ণাটা সাজেক ভ্যালি থেকে একদম দুর্গম পাহাড়ের ভিতরে। সাজেক পর্যটকদের মধ্যে থেকে অনেকে হয়তো জানে না এই ঝর্ণাটার নাম, তবে আমরা কোনো এক মাধ্যমে এই ঝর্ণাটার খোঁজ পেয়ে আমরা রওনা দিয়েছি। আমরা একজন গাইড নিয়েছি, ওই গাইডের পিছনে পিছনে আমরা ঝর্ণাটা দেখতে চলে আসছি। যাক, দীর্ঘ চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আমরা পাহাড়ের নিচে নামতে নামতে ঝর্ণাটার সামনে এসে পৌঁছেছি। ঝর্ণাটা আমাদের সামনে আছে, একদম দুর্গম পাহাড়ের ভিতরে। তো আমরা সবাই অনেক হয়রান হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। সবাই ক্লান্ত হয়ে একটু রিল্যাক্সভাবে এখন ঝর্ণাটা পেয়ে মোটামুটি একটা রিল্যাক্স অবস্থানে আছে। প্রতিমধ্যে আমাদের মধ্যে থেকে আমাদের দুইজন ভাইয়ে ভয়েস সরে গেছে। যা কি হয়েছে, আমাদের গাইড উনি এসে ওইখানের পাহাড়ি লোক, উনি এসে আমাদেরকে এই ঝর্ণাটা দেখিয়ে দিয়েছে, ওনাকে ধন্যবাদ। তো এই হচ্ছে চিকনছড়া ঝর্ণা, অনেক উপর থেকে পানি নামতেছে। তো আমরা যখন গিয়েছি তখন শুষ্ক মৌসুম, অতিরিক্ত কোনো পানি ছিল না, শুকনাই ছিল সব কিছু। পাহাড় থেকে পানি পড়তেছে, দৃশ্য অনেক সুন্দর, আল্লাহর কি মনোরম সৃষ্টি, যা দেখলেই মানুষের প্রাণ জড়ে যায়। আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠত্ব আমরা দেখতে পাই। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, আমরা এই সৃষ্টির শ্রেষ্ঠ জীব। যাক, আমরা চিকনছড়া ঝর্ণা দেখে আমরা আবার রওনা দিয়েছি। নামতে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগছে, কিন্তু আমাদের উঠতে কতটুকু সময় লাগবে আমরা জানি না।
যা হোক, অবশেষে আমরা প্রায় এক ঘন্টা পরে পাহাড়ে উঠতে পারছি।
আমরা আমাদের হোটেলে এসে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা মসজিদে জুমা নামাজ পড়ার জন্য চলে গিয়েছি। মসজিদে গিয়ে জুমা নামাজ শেষ করে বিকালে আবার ঘুরতে বাইর হয়েছি। ঘোরাঘেরা করে রাত্রে খাবার খেয়ে আমরা ঘুমাই পড়েছি। ঘুম থেকে সকালে উঠে ফজর নামাজ পড়ে আমরা সূর্য উঠে দেখার জন্য হোটেলে বারান্দায় বসে বসে মরিচ চানাচুর খেচ্ছি খাচ্ছি। মরিচ চানাচুর খাওয়ার সাথে সাথে আমরা সূর্য উঠা দেখছি। সূর্য উঠা দেখে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার নাস্তা খাওয়ার জন্য হোটেলে চলে আসছি। হোটেলে এসে আমরা সকালবেলা নাস্তা খেয়ে আমরা আবার খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আমরা আমাদের চাঁদের গাড়িতে উঠছি। আমাদের চাঁদের গাড়ি ছেড়ে দিয়েছে। ওইখান থেকে আমরা খাগড়াছড়ি এসে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব সন্ধ্যায়। তো সবাইকে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে ইনশাআল্লাহ।